যে সমস্ত ভক্তবর্গ অবস্থান করছেন অনলাইনে এবং অফলাইনে, তাদের সমস্ত সকলকে আমার যথাযোগ্য স্থানে ভক্তি, ভালোবাসা, প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি পাঠ করছিলাম বিবেকানন্দের ধর্মসভার পূর্বের এবং পরের ঘটনাসমূহ। কিছুটা পাঠ করা হয়েছে। আজকে ধর্মসভা সম্বন্ধে কিছু কথা। ওং শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ধর্ম মহা সম্বন্ধে শিকাগোর বিশ্ব ধর্ম মহাসভা নিঃসন্দেহে পৃথিবীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। কলম্বাসের আমেরিকা আবিষ্কারের চারশো বছর পূর্তি উপলক্ষে আমেরিকা এক বিরাট মেলার আয়োজন করেছিল। এক হাজার সাঁইত্রিশ একর জমির উপর অনুষ্ঠিত এই প্রকাণ্ড মেলার নাম দেওয়া হয়েছিল কলম্বিয়ান এক্সপোজিশন। কিন্তু এই মেলায় সবচেয়ে গুরুত্ব এবং আকর্ষণ ছিল ধর্ম মহাসভার। পৃথিবীর ইতিহাসে এই প্রথম জগতের প্রধান প্রধান ধর্মগুলি এক মঞ্চে মিলিত হবে, তাদের মধ্যে ভাবের আদান প্রদান করতে। তাই এই ধর্ম মহাসভাকে কেন্দ্র করে আমেরিকা তথা বিশ্বে উদ্দীপনার শেষ ছিল না। ধর্ম মহাসভার জন্য স্থান নির্বাচিত হয়েছিল শিকাগোর আর্ট ইনস্টিটিউটে। ধর্ম মহাসভার অধিবেশনগুলির দুটি করে ভাগ ছিল, মূল শাখা ও বিজ্ঞান শাখা। মূল শাখার অনুষ্ঠানগুলি হয়েছিল কলম্বাস হলে, যার আসন সংখ্যা চারশো হাজার চার হাজার। আর বিজ্ঞান শাখার অনুষ্ঠানগুলির জন্য নির্দিষ্ট ছিল ওয়াশিংটন হল। ধর্ম মহাসভার উদ্দেশ্য ছিল প্রধানত দুটি: প্রধান প্রধান ঐতিহাসিক ধর্মের প্রতিনিধিদের একই সভায় একত্রিত করা এবং বিভিন্ন ধর্ম পরস্পরকে কিভাবে আলোকিত করেছে তা আলোকিত করতে পারে আলোচনা করা। উদ্দেশ্য যে মহৎ ছিল সন্দেহ নেই, এবং এই ধরনের প্রস্তাবের বিরুদ্ধে অন্য কোনো মত যে থাকতে পারে তা অকল্পনীয়। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেল কিছু গোঁড়া খ্রিস্টান ধর্ম মহাসভাকে সমালোচনা করতে শুরু করলেন। তাদের মতে খ্রিস্ট ধর্মই একমাত্র ধর্ম। ধর্ম মহাসভা থেকে সভা ডেকে অন্য ধর্মকে তার পাশে বসানোর অর্থ যীশুখ্রিস্টের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা। কিন্তু সামগ্রিকভাবে আমেরিকায় শিক্ষিত জনসাধারণের ধর্ম মহাসভার পরিকল্পনাকে সর্বতোভাবে সমর্থন করেছিলেন এবং এর জন্য সাগ্রহে প্রতীক্ষা করেছিলেন। এই থাক, তারপর আমরা ধর্মসভা, আমরা এখনও ধর্মসভার কথায় ঢুকিনি, যে করেছেন সেটা পরে পরের বেলা আলোচনা হবে। ওম শান্তি।